বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো দেশি মোরগের মাংস, তো একদম ঘরোয়াভাবে গ্রাম্য পদ্ধতিতে। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি পুরো দেখতে থাকুন কিভাবে বানাই, আর আমার সাথে থাকুন। উনুনে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এখন দিয়ে দেবো সরষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। আর এইরকম বড় বড় সাইজের আমি আলু কেটে রেখেছি, তো আলুগুলো এখন আমি ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো। আলুগুলো আমার সবই ভাজা হয়ে গেছে খুব ভালো করে, এখন তুলে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো আর একটু সরষের তেল। তেলের মধ্যেই দিয়ে দেবো একটা তেজপাতাকে দুভাগ করে নিয়েছি। এরপর আমি দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা খুব ভালো করে গলে যাওয়ার জন্য দিয়ে দেবো এর মধ্যে লবণ। পেঁয়াজটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে এরপর আমি এক এক করে সবকিছু মশলা দিতে থাকবো। এখন দেবো রসুন বাটা। রসুনটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো আদা বাটা। আজকে দেশি মুরগির এই রান্নাটা এক সম্পূর্ণ বাটা মশলাতেই রান্না করব। তো আদাটাও আমার খুব ভালো করে ভাজা হয়ে গেল। ধনে বাটা, জিরে বাটা, গোলমরিচ আর কাঁচা লঙ্কার বাটা একসাথে, হলুদ গুঁড়ো। এরপর আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। দেশি মুরগির রেসিপিটাতে লঙ্কা গুঁড়ো বা শুকনো লঙ্কার বাটা দেবো না, এই কাঁচা লঙ্কা আর গোলমরিচের ঝালেই রান্নাটা করব। মশলাটাকে ভালো করে কষানোর জন্য অল্প একটু জল দেব। এরপর আমি কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলার গা থেকে তেল ছেড়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো মুরগির মাংস। মুরগির মাংসটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি এখানে দেশি মোরগের মাংস এক কেজির মতো নিয়েছি।
মাংসটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মাংসের গা থেকে তেল ছেড়ে যাচ্ছে ততক্ষণ মাংসটাকে কষাবো খুব ভালো করে। এই সময় পিকনিকের সিজন চলছে, তো এই সময় যারা পিকনিক করতে যাবেন এভাবে মুরগির মাংসটা রান্না করবেন, দেখবেন খেতেও টেস্টি হবে আর অল্প সময়ও লাগবে। মাংসটাকে আমি অনেকক্ষণ ধরে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মাংসটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, এই যে দেখুন, দেখলেই বুঝতে পারবেন। এরপর আমি এর মধ্যে জল দিয়ে দেব পরিমাণ মতো। এরপর আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলোও দিয়ে দেব। তিরিশ মিনিটের মতো আমি ঢাকা দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নেব। তিরিশ মিনিটের মতো হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখে নেব। মাংস আলু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। মোরগের মাংসটা এখন আমার পুরোপুরিভাবেই রেডি। সবশেষে দিয়ে দেবো বাটা গরম মশলা। এখানে ছিল দারুচিনি, লং, এলাচ, জায়ত্রী, জায়ফল একসাথে বেটে নিয়েছিলাম। তো এটা এখন দিয়ে ঝোলটাকে আরেকটু ফুটিয়ে নেব, তারপরেই নামিয়ে নেব। গরম মশলাটা দেওয়ার পর ঝোলটাকে আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, এখন আমি নামিয়ে নেব।
আলুটা খুব ভালোই সেদ্ধ হয়েছে। হুম, সত্যি ঝোলটা খুবই ভালো। গরম গরম ভাতের সাথে ঝোলটা আর আলুটা মেখে খেতে দারুণই লাগছে। একটু মাংস দিয়ে, একটু আলু দিয়ে আর একটু ঝোল দিয়ে ভাতটা মাখিয়ে খাবো। হুম হুম মাংসটা একবারে সেই স্বাদ। আমরাও পিকনিক করতে যাওয়ার সময় এরকমই মাংসটা করব। এরকম মাংসটা করলে পিকনিকটা একবারে জমে যাবে। আপনাদেরকেও বলছি, আপনারাও এভাবে একবার রান্নাটা করে দেখবেন। সব মিলিয়ে দেশি মোরগের এই রান্নাটা ফাটাফাটি হয়েছে।
বন্ধুরা, আজকে এই দেশি মোরগের রান্নাটা দেখলেন কতটা সহজ আর কতটাই অল্প সময়ে হয়ে গেল। একদম ঘরোয়াভাবে রান্না আজকের রান্নাটা। আপনারাও বাড়িতে সহজেই এই রান্নাটা বানিয়ে নিতে পারবেন, যে কেউ বানিয়ে নিতে পারবেন আজকের এই রান্নাটা। এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন এই দেশি মোরগের মাংসের রেসিপিটা কেমন হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন। যারা যারা এখন অবধি আমার ভিডিওটা দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। প্রতিদিনের মতো বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।